তো বন্ধুরা এখন বাজে 4টে, এখন আমরা Vote দিতে যাচ্ছি। এত দেরিতে 3:50 বাজে, 4টেই ধরো।
3:50।
কালকে যেহেতু রাত্রে ঘুম হয়নি, সেই অনেক রাত্রে আসা, রাত কটা 2টোর সময় আসা, এবার ঘুম হয়নি। তো চলো যাই এখন ভোটটা দিয়ে আসি। দেখবো এই লাউ গাছে এতদিন ধরে তো লাউ হয়নি, একদম শেষের দিকে কয়েকটা ছোট ছোট লাউ হয়েছে। এই লাউটা আজকে কেটে নেব। গুড মর্নিং বন্ধুরা, তো সকলে কেমন আছো? Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর দেখতে পাচ্ছ যে উচ্ছে গাছটা তোমরা আগে দেখেছিলে, উচ্ছে গাছটা খুব সুন্দর হয়েছে বৃষ্টিটা পেয়ে, এখন ভালোই জ্বালিয়ে আসছে, ফুল তো দেখাই যাচ্ছে। আর আজকে তো Vote, তো চলো আজকে ব্লগটা সকলের সঙ্গে থেকো। আজকে রান্না ডাল না, লাউ ডাল হবে।
লাউটা কেটে এই যে মাত্র এইটুকু পেয়েছি, এইটুকুই ডালে দেবো। তো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তা আর দু হয়ে যেত, দুটো দিন থাকলে মানে কি অবস্থা,
লাউটা ভালো ছিল, একদম শেষের দিকে হলো ঠিক আছে, তার উপরে এরকম অবস্থা।
তারপরে এরকম জানি না কালকের দিনটা শুধু খেতে পারবো, যেহেতু জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই। কালকে মাসের শেষ, বৈশাখ মাসের, কালকেই খেতে পারবো। আর দুটো রয়েছে, সবাইকে দিয়েই খাবো, এক আর খাবো না। তা অবশ্যই সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমি যেটা ডালে এখন দিয়ে দেবো। বন্ধুরা, যে বাড়িতে সাবুর পাঁপড় বানিয়েছিলাম সেটাই ভাজবো, যেহেতু ডাল করেছি। তো দেখো
তো পিসিও যায়নি, পিসি আমরা যাইনি। কে?
তো বন্ধুরা আমরা 4টে 4:30টার দিকে এসেও এই অবস্থা লাইনের, বুঝতে পারছো, প্রচুর লোক রয়েছে এখনও। সবাই হয়তো এইভাবে শেষ বেলার দিকে এসছে, আমরা যেভাবে এসেছি শেষে ফাঁকা পাবো বলে তো অনেক লোক রয়েছে।
টিপ দেওয়া ভোটেও যদি এরকম লেট করে,
তাহলে অন্য Vote এ কি হবে?
যারা আসে আমাদের এখানে পঞ্চায়েত Vote হলে পরে এখন বাজারে চলে যেত।
কি মাসির কি হয়েছে?
কতজন তো বন্ধুরা Vote দিয়ে চলে এলাম। এই যে প্রচণ্ড লাইন, আমরা তো অনেকটা ভেবেছিলাম যে দেরিতে গেলে পরে হয়তো তাড়াতাড়ি হবে, কিন্তু সেটা আর হলো না।
অনেকে জিজ্ঞাসা করেছে কাজ
হ্যাঁ, সেটা আর হয়নি। তো যাই হোক, Vote দিয়ে চলে। একটা অভিজ্ঞতা, খুব একটা হাস্যকর কথা যে অনেকে হাফ প্যান্ট পরে Vote দিতে এসেছিল, কিন্তু তাদেরকে Vote দিতে দেওয়া হয়নি। ঠিক আছে,
হাপ প্যান্ট পরে,
তাদেরকে আবার বাড়ি পাঠানো হয়েছে যে তারা আবার যাতে ফুল প্যান্ট পরে আসতে পারে, যেহেতু তারা নাগরিক হয়েছে 18 বছরের ঊর্ধ্বে, আর হাফ প্যান্ট পরলে তার নিচে ধরা হবে, এই জন্য ওদেরকে Vote দিতে দেওয়া হয়নি।
সেই জন্য হাফ প্যান্ট হবে না। <laughs>